পৃথিবীর ইতিহাসে এক রাকাত নামাজে, দুই রাকাত নামাজে যারা কোরআন খতমকারী, সাহাবায়ে কেরামের ভিতরে হযরত উসমান ইবনে আফফান, যিনি এক রাকাত নামাজের ভেতরে টোটাল কোরআনকে খতম করেছেন, দুই রাকাত নামাজে অ্যাভেলেবেল কোরআন খতম করেছেন। হযরত উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু আনহু দুই রাকাত নামাজে পুরা কোরআন খতম করেছেন। নবীর কনিষ্ঠ সাহাবী তামিমে দারি, বাচ্চা বয়সে যিনি আল্লাহর রাসূল দেখছেন, নবী পাকের জিয়ারতের বরকতে তার খৌফ খাশিয়াত, তার তাকওয়াল্লাহ, তার ইমানি শক্তি এত বেশি যে তিনি হযরত তামিমে দারি এক রাকাত নামাজে এক খতম কোরআন শরীফ পড়েছেন, এক রাকাত নামাজে টোটাল কোরআন শেষ করেছেন। ইমানি পাওয়ার এত বেশি, দুনিয়ার আগুনের সাথেও তিনি যুদ্ধ করেছেন। হযরত ওমরের শাসন আমলে এক পাহাড়ের গুহার থেকে আগুন বেরিয়ে আসলো। জাহিলিয়াতে কখনো কখনো পাহাড়ের ওই গুহার থেকে আগুন বেরিয়ে এসেছে মানুষের পাপের কারণে, গুনার কারণে। সাগরের আগুন কখনো কখনো বেরিয়ে আসে, পানির ভিতরে আগুন, টর্নেডো এমন আসে, ঘূর্ণিঝড় এমন হয় যে পানির ভিতরে আগুন, বাতাসের ভেতরে আগুন ঝরে মানুষের পাপের কারণে। জাহিলিয়াতে কখনো কখনো পাহাড়ের ভেতর থেকে আগুন এসে মদিনায় অ্যাটাক করছে। হযরত ওমরের শাসন আমলে ওই আগুনটা পাহাড়ের গুহার থেকে বাইর হইল। খবর আসলো, আমিরুল মুমিনিন, পাহাড়ের গুহার থেকে আগুন আসতেছে। হযরত ওমর খবরটা পেয়ে তামিমে দারিকে ডেকে বললেন, এই তামিমে দারি, খলিফার নির্দেশ, যাও আগুনটাকে বলো এটা নবীর মদিনা, এটা হাবিবে কিবরিয়া সরওয়ারে দু আলম নবীর শহর মদিনা, এথায় আল্লাহর রাসূল ঘুমিয়ে আছে, হাবিবে কিবরিয়া ঘুমায় রয়েছে। কোন সাহসে আগুন মদিনার দিকে আসে? যা ওরে শাসন করে ভিতরে ঢুকায় দিয়ে আসো। তামিমে দারি খালি হাতে চলে গেলেন, ঢাল তরবারি কিছু নেয় নাই, আগুন ঠেকানোর জন্য অন্য কোনো অস্ত্র লইয়া যায় নাই। মানুষ মানুষকে পেছনে হটানোর জন্য যেমন ধাক্কা দেয়, তামিমে দাঁড়িয়ে যায় আগুন রে ধাক্কান শুরু করলেন, যা ওইদিকে যা। আগুনের পরেও পেছনে যায় না তো থাপ্পড় মারলেন, চাপাটাঘাত করলেন আগুন রে।
জানোস না এটা নবীর মদিনা? জানোস না এটা হাবিবে কিবরিয়ার মদিনা? কোন সাহসে এইদিকে আগাস, যা পিছনে যা। আগুনকে চপাটাঘাত করলেন, আগুনকে আঘাত করে ধাক্কা দিয়ে পেছনে সরায় দিলেন। সেই যে আগুন গুহার ভেতরে যে নিবল, আর কোনোদিন জ্বলে নাই। দৈহিক শক্তি নয়, ইমানি শক্তি। এই ইমানি শক্তি নিয়ে তামিমে দাঁড়িয়ে সারা রাত দাঁড়ায় নামাজ পড়তেন। কখনো কখনো এক রাকাত নামাজে সূরাতুল ফাতিহা থেকে নাস পর্যন্ত পড়তেন। তাবেঈনদের ভেতরে যারা দুই রাকাত নামাজে কোরআন খতম করতেন, নিজের নফসকে দমায়া আল্লাহকে খুশি কইরা সারা রাত নামাজে দাঁড়ায়া সারা রাত কোরআনের তিলাওয়াত করে যারা দুই রাকাত এক রাকাতে তাবেঈদের ভেতরে যারা কোরআন খতম করেছেন, তাদের ভেতরে একজন হলেন আমার ইমাম হানাফি মাযহাবের ইমাম নু'মান বিন সাবিত, ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি, যিনি এক রাকাত দুই রাকাতে টোটাল কোরআন খতম করেছেন। রোজার মাসে তো 30 দিনে 30 খতম পড়ছেন, তারাবিতে এক খতম পড়ছেন, দিনে এক খতম রাত্রে এক খতম করে বানাইছেন। আমাদের আকাবিরদের সময়কে আল্লাহ তাআলা বরকতওয়ালা বানাইছেন, জমিনকে তাদের জন্য বরকতওয়ালা বানাইছেন। জমিন তাদের জন্য বরকত হয়ে গেছে যে অল্প হেঁটে বেশি পথ পার হয়ে গেছেন। তাই জামানের বরকত তাদের দান করেছেন যে জমানা তাদের জন্য বরকতওয়ালা হয়ে গেছে, সময় বা বরকত, অল্প সময় অনেক আমল করে ফেলাইছেন। এটাও তাদের আল্লাহর পক্ষ থেকে বিশেষ দান, বিশেষ প্রতিদান। এক রাত্রি এক আয়াত থেকে 1000 মাসাইল ইস্তেমবাত করছেন। সময়ের ভেতরে আল্লাহ তাআলা বরকত দান করেছেন। সাইদ ইবনে জুবাইর রহমতুল্লাহ আলাইহি দুই রাকাত এক রাকাত নামাজে টোটাল কোরআন মাজিদকে খতম করেছেন। তারা যে যে সারা রাত নামাজে দাঁড়ায় থাকছেন অথবা সারা রাত ইবাদত করেছেন, তাদের ইচ্ছাকে জলাঞ্জলি দিচ্ছেন। তাদের মন চাইতো ঘুমাইতে, মন চাইতো শুইতে, মন চাইতো গল্প করতে। নিজের ইচ্ছা শক্তিকে দমন কইরা আল্লাহর ইচ্ছাকে বাস্তবায়ন করার জন্য সারা রাত মসজিদে কেবলার রুখ দাঁড়ায় রইছেন।
ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। وأما من خاف مقام ربه ونهى النفس عن الهوى فإن الجنة هي المأوى. وقال النبي صلى الله عليه وسلم: الكيس من دان نفسه وعمل لما بعد الموت، والعاجز من أتبع هواه وتمنى على الله، أو كما قال عليه الصلاة والسلام. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. গণিপুর দাওরায়ে হাদিস মাদ্রাসার আয়োজনে আয়োজিত মহতী সম্মেলনের মোহতারাম সভাপতি, উপস্থিত হযরত বুজুর্গ উলামায়ে কেরাম, সম্মুখপানে সমবেত দিন প্রিয়, ইসলাম প্রিয়, দিনদার, ইমানদার, মুমিন মুসলমান ভাইরা, বুড়া বাবারা, যুবক ভাইরা, পর্দার আড়ালের মা বোনেরা, আল্লাহর দরবারে শকর। আল্লাহ তাআলা দ্বীনি নসিহতের মজমায় ওলামাদের সোহবতে জান্নাতের বাগানে আল্লাহ তাআলা আমাদের আসার বসার তৌফিক দান করেছেন। এজন্য কালিমাতুশ শকর পড়ি, শুকরিয়া আদায় করি। জবান খুলে মোহাব্বতে ভক্তি ভরে সমস্বরে আওয়াজ করে বলি আলহামদুলিল্লাহ। হযরত উলামায়ে কেরাম নসিহত করেছেন সেই বিকাল থেকে যোগ্য বুজুর্গরা। আমার পরেও আকাবির মুরব্বী হযরত উলামায়ে কেরাম রয়েছেন যারা পূর্ণুর নসিহত আপনাদেরকে করবেন। আমি আপনাদের সামনে মাদ্রাসার মুহতামিম শেখুল হাদিস মুফতি দিন মোহাম্মদ সাহেব দামাত বরকাতুহুম
শেখুল হাদিস মুফতি মোহাম্মদ সাহেব বারাকাতুহুম
আত্মিক সম্পর্ক, ভালোবাসার বন্ধন, বন্ধুত্বের গভীরতা
আত্মিক সম্পর্ক, ভালোবাসার বন্ধন, বন্ধুত্বের গভীরতা
এতই বেশি যে ওনার আবেদনকে সম্মান করে সে মাগরিবের নামাজের পরপরই এখানে হাজির হয়েছি, বসে রয়েছি।
এতই বেশি যে ওনার আবেদনকে সম্মান করে সে মাগরিবের নামাজের পরপরই এখানে হাজির হয়েছি, বসে রয়েছি।
উনি আদেশ করছেন কিছু কথা বলতে, তাই আপনাদের সামনে বসে গেছি।
উনি আদেশ করছেন কিছু কথা বলতে, তাই আপনাদের সামনে বসে গেছি।
বরকতের নিয়তে আয়াত ও হাদিস আপনাদের সামনে পেশ করেছি।
বরকতের নিয়তে আয়াত ও হাদিস আপনাদের সামনে পেশ করেছি।
এগুলোকে সামনে করে সংক্ষেপে কিছু কথা আপনাদের সামনে তাকরার করা মাকসাদ।
এগুলোকে সামনে করে সংক্ষেপে কিছু কথা আপনাদের সামনে তাকরার করা মাকসাদ।
আল্লাহ তাআলা কিছু উপকারী কথা আপনাদের কানে মুরব্বীদের জবান থেকে নকল করার তৌফিক দান করেন।
আল্লাহ তাআলা কিছু উপকারী কথা আপনাদের কানে মুরব্বীদের জবান থেকে নকল করার তৌফিক দান করেন।
আপনারা দোয়া করুন, বলুন আমিন।
আপনারা দোয়া করুন, বলুন আমিন।
আল্লাহ পাক দুই ধরনের মাখলুক বানাইছেন।
আল্লাহ পাক দুই ধরনের মাখলুক বানাইছেন।
এক প্রকারের মাখলুক যাদেরকে আল্লাহ তাআলা ইচ্ছে শক্তি দান করেন নাই,
এক প্রকারের মাখলুক যাদেরকে আল্লাহ তাআলা ইচ্ছে শক্তি দান করেন নাই,
ইখতিয়ার দান করেন নাই, তাদের নিজস্ব কোনো ইচ্ছা নাই, ইখতিয়ার নাই।
ইখতিয়ার দান করেন নাই, তাদের নিজস্ব কোনো ইচ্ছা নাই, ইখতিয়ার নাই।
যেমন ফিরিস্তাদের নিজস্ব কোনো ইচ্ছা, ইখতিয়ার নাই।
যেমন তাদের নিজস্ব কোনো ইচ্ছা, ইখতিয়ার নাই।
আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিআরাজের রজনীতে
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিআরাজের রজনীতে
আসমানের সফর যখন করতেছিলেন, হাইআতে সলাতে ফিরিস্তাদেরকে দেখেছেন।
আসমানের সফর যখন করতেছিলেন, হাইআতে সালাতে ফেরেশতাদেরকে দেখেছেন।
কিছু ফিরিস্তাকে সেজদার হালতে, কিছু ফিরিস্তাকে রুকুর হালতে, কিছু ফিরিস্তাকে কাওমা জলসার হালতে।
কিছু ফেরেশতাকে সিজদার হালতে, কিছু ফেরেশতাকে রুকুর হালতে, কিছু ফেরেশতাকে কাউমা জলসার হালতে।
তো হযরত জিব্রাইল বলেছেন, ওগো আল্লাহর নবী, যেই ফিরিস্তাগুলো সেজদায় আছে সৃষ্টির পর থেকে ওরা সেজদায়, কখনো মাথা তুলবে না,
হযরত জিবরাইল বলেছেন, ওগো আল্লাহর নবী, যেই ফেরেশতাগুলো সিজদায় আছে সৃষ্টির পর থেকে ওরা সিজদায়, কখনো মাথা তুলবে না,
কেয়ামত পর্যন্ত ওরা সেজদাই থাকবে, রুকুতেই থাকবে কেয়ামত পর্যন্ত।
কিয়ামত পর্যন্ত ওরা সিজদাই থাকবে, রুকুতেই থাকবে কিয়ামত পর্যন্ত যারা এখন রুকুতে আছে।
যারা এখন রুকুতে আছে, আল্লাহর নির্দেশ আসার আগে নিজের ইচ্ছায় ওরা ওদের হালাতের পরিবর্তন করার মতো অবস্থা ওদের নাই।
আল্লাহর নির্দেশ আসার আগে নিজের ইচ্ছায় ওরা ওদের হালতের পরিবর্তন করার মতো অবস্থা ওদের নাই।
ইসরাফিল বাঁশি বাজাবে সেই কেয়ামতের সময়, কিন্তু আল্লাহর রসুল দেখেছেন যে এক পা সামনে এক পা পিছনে দিয়ে পূর্ণ শক্তিকে গলার কাছে এনে সিংগা মুখে নিয়ে ভয়ঙ্কর আওয়াজ দেওয়ার জন্য ইসরাফিল দাঁড়িয়ে আছে।
ইসরাফিল বাঁশি বাজাবে সেই কিয়ামতের সময়, কিন্তু আল্লাহর রাসূল দেখেছেন যে এক পা সামনে এক পা পিছনে দিয়ে পূর্ণ শক্তিকে গলার কাছে এনে সিংহা মুখে নিয়ে ভয়ঙ্কর আওয়াজ দেওয়ার জন্য ইসরাফিল দাঁড়িয়ে আছে।
কবে কেয়ামত হবে তারপরে সিংগায় ফু দিবে, কিন্তু আল্লাহ তাআলা দাঁড় করায় রাখছেন, এটা বলার সুযোগ নাই।
কবে কিয়ামত হবে তারপরে সিংহায় ফু দিবে, কিন্তু আল্লাহ তাআলা দাঁড় করায় রাখছেন, এটা বলার সুযোগ নাই।
কেয়ামত তো দেরি আছে, একটু চতুর্থ আকাশ থেকে দ্বিতীয় আকাশ থেকে বেড়ায় আসি,
কিয়ামত তো দেরি আছে, একটু চতুর্থ আকাশ থেকে দ্বিতীয় আকাশ থেকে বেড়ায় আসি,
পরে আবার আইসা সিংহা হাতে দাঁড়ামনে।
পরে আবার এসে সিংহা হাতে দাঁড়ামনি।
না, নিজস্ব কোনো ইখতিয়ার নাই।
না, নিজস্ব কোনো ইখতিয়ার নাই।
যেমন চন্দ্র সূর্যকে আল্লাহ তাআলা নিজস্ব কোনো ইখতিয়ার ইচ্ছা দেন নাই। সৃষ্টির পর থেকে যে জায়গা থেকে উদয় হচ্ছে, যে জায়গায় ডুবে যাচ্ছে, যখন যে পথে চলার জন্য আল্লাহর নির্দেশ এসেছে, শীতের দিনে সে পথে চলতেছে, গরমের দিনে আল্লাহর নির্দেশের নির্বাচিত নির্ধারিত কক্ষপথে এক সেকেন্ড সময়ের গরমিল তার হয় না। যখন ডুবতে বলেছেন তখন ডুবে যায়, যখন উদয় হতে বলেছেন তখন সে উদয় হয়ে আলো ছড়ায়। নিজস্ব কোনো ইচ্ছা নাই। এ পথে ঘোরা হয়, এই পথে ডুবতে কাছে হয়, এ পথে চলে যায়, এমন কোনো ইচ্ছা বাস্তবায়ন করার মতো শক্তি চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র কোনো তারকারাজিকে আল্লাহ তাআলা দেন নাই। সৃষ্টির পর থেকে যে পাহাড়টা যেখানে দাঁড়িয়ে আছে, এক কদম সামনে বাড়ার ক্ষমতা তার নাই। জাবালে নূর সৃষ্টির পর থেকে একই জায়গায় দাঁড়িয়ে আছে। সকল জামাদাত নাবাতাত আল্লাহর ইচ্ছার বাইরে নিজেকে প্রবাহিত করার ক্ষমতা ওদের নাই। যাকে আল্লাহ তাআলা যেখানে রেখেছেন সেখানে আছে, সেখানে থাকবে। কিছু হাইওয়ান এমন বানায়াছেন, ইচ্ছা নামক শক্তি তার ভেতরে থাকলেও ইচ্ছা ব্যক্ত করার ক্ষমতা আল্লাহ তাআলা ওদের দেন নাই। ইচ্ছাকে বাস্তবায়ন করার ক্ষমতা আল্লাহ তাআলা ওদের দেন নাই। মুসাখখার করেছেন আল্লাহ তাআলা ওদেরকে। গরু ছাগলের ইচ্ছা থাকলেও নিজস্ব ইচ্ছা বাস্তবায়নের অথবা ব্যক্তকরণের অধিকার শক্তি আল্লাহ তাআলা ওদের দেন নাই। মালিক যাকে যেথায় বেঁধে রেখেছে সেথায় সন্ধ্যা হয়ে যায়, ওই গণ্ডির বাইরে বিচরণ করার মতো ক্ষমতা ওর নাই। ওর স্তনের দুধ দহন করে স্তন খালি করে ফেলে। ওর ইচ্ছা হয় ওর বাচ্চার জন্য কিছু দুধ জমা রাখতে, চোখের পানি গড়ায় গড়ায় পড়ে, নিজের বাচ্চার দিকে নজর করে তাকায় থাকে, কিন্তু নিজের ইচ্ছা ব্যক্ত করার ক্ষমতা নাই।
ঘোড়া গরু নিজের ইচ্ছাকে ব্যক্ত করে
ঘোড়া গরু ইচ্ছাকে ব্যক্ত করে
বিশ্রাম গ্রহণ করার অধিকার ওদের নাই।
বিশ্রাম গ্রহণ করার অধিকার ওদের নাই।
কোনো গরু, কোনো ঘোড়া, কোনো গাধা তার মনিককে বলে নাই যে আমার প্রেশার বেশি, আজকে কাজ করতে পারবো না, আজকে লাঙ্গল টানতে পারবো না,
গরু, কোনো গাধা তার বলে নাই যে আমার প্রেশার বেশি, আজকে কাজ করতে পারবো না, আজকে লাঙ্গল টানতে পারবো না,
আজকে ঘোড়ার গাড়ি চালাতে পারবো না আমি।
আজকে ঘোড়ার গাড়ি চালাতে পারবো না আমি।
কোনো গাধায় কথা বলে নাই আমার কোমরে ব্যথা, বোঝা নেওয়ার ক্ষমতা আমার নাই।
গাধায় কথা বলে নাই আমার কোমরে ব্যথা, বোঝা নেওয়ার ক্ষমতা আমার নাই।
নিজের ইচ্ছাকে ব্যক্ত করার অধিকারও আল্লাহ তাআলা তাকে দান করেন নাই।
নিজের ইচ্ছাকে ব্যক্ত করার অধিকারও আল্লাহ তাআলা তাকে দান করেন নাই।
এটি আল্লাহ পাকের বিধান।
এটি আল্লাহ পাকের বিধান।
কিন্তু মানুষকে আজব অধিকার দান করেছেন।
কিন্তু মানুষকে আজব অধিকার দান করেছেন।
মানুষকে আল্লাহ তাআলা এমন প্রাণী বানায়েছেন যাকে ইচ্ছে দান করেছেন,
মানুষকে আল্লাহ তাআলা এমন প্রাণী বানাইছেন যাকে ইচ্ছে দান করেছেন,
ইচ্ছা ব্যক্ত করার ক্ষমতা জবান দান করেছেন,
ইচ্ছা ব্যক্ত করার ক্ষমতা জবান দান করেছেন,
ইচ্ছা বাস্তবায়ন করার কুওয়াত ক্ষমতা দান করেছেন।
ইচ্ছা বাস্তবায়ন করার ক্ষমতা দান করেছেন।
যে কারণে মানুষ ওই ইচ্ছে শক্তি ইখতিয়ার প্রাপ্ত হাইওয়ান,
যে কারণে মানুষ ওই ইচ্ছে শক্তি ইখতিয়ার প্রাপ্ত হাইওয়ান,
যার ইচ্ছা বলার জবান আছে, যার ইচ্ছা ব্যক্ত করার শক্তি আছে, ইচ্ছা বাস্তবায়ন করার শক্তি আছে।
যার ইচ্ছা বলার জবান আছে, যার ইচ্ছা ব্যক্ত করার শক্তি আছে, ইচ্ছা বাস্তবায়ন করার শক্তি আছে।
এ কারণেই ইচ্ছা করলে কোনো মানুষ সারা রাত ইবাদতে কাটায়, আবার ইচ্ছা শক্তি বাস্তবায়ন করে নফসে আম্মারার গোলামি করে কেউ কেউ সারা রাত পাপের কাজে কাটায়।
এ কারণেই ইচ্ছা করলে কোনো মানুষ সারা রাত ইবাদতে কাটায়, আবার ইচ্ছা শক্তি বাস্তবায়ন করে নফসে আম্মারা গোলামি করে সারা রাত পাপের কাজে কাটায়।
মাহফিল হইতেছে, কেউ কেউ ওলামাদের জিয়ারত করে, ইচ্ছা শক্তিকে ন্যাক মজলিসে ব্যয় করে।
মাহফিল হইতেছে, কেউ কেউ ওলামাদের জিয়ারত করে, ইচ্ছা শক্তিকে ন্যাক মজলিসে ব্যয় করে।
আবার কেউ আছে হেলায় খেলায় মেলায় দোকানে রাত কাটায় দেয়, একটা ভালো কথা শোনার সৌভাগ্য তার হয় না, কারণ সে তার ইচ্ছাকে ভালো কাজে ব্যয় করে না।
আবার কেউ আছে খেলায় খেলায় মেলায় দোকানে রাত কাটায় দেয়, একটা ভালো কথা শোনার সৌভাগ্য হয় না, কারণ সে তার ইচ্ছাকে ভালো কাজে ব্যয় করে না।
এই ইচ্ছা শক্তি আর পাওয়ার আল্লাহ তাআলা বনি আদমকে দান করেছেন।
এই ইচ্ছা শক্তি আর পাওয়ার আল্লাহ তাআলা বনি আদমকে দান করেছেন।
এ কারণে পৃথিবীর ইতিহাসে এমন মানুষের অস্তিত্ব আছে যারা সারা রাত ইবাদত করেছে।
এ কারণে পৃথিবীর ইতিহাসে এমন মানুষের অস্তিত্ব আছে যারা সারা রাত ইবাদত করেছে।
আবার এমন মানুষ চোখের সামনে অহরহ পাওয়া যায় যারা সারা জীবন গুনার পরিবেশে কাটায়।
আবার এমন মানুষ চোখের সামনে অহরহ পাওয়া যায় যারা সারা জীবন গুনার পরিবেশে কাটায়।
সারা রাত কোরআন পড়ার ক্ষমতা মানুষের আছে।
সারা রাত কোরআন পড়ার ক্ষমতা মানুষের আছে।
একই বাড়িতে এমন মানুষ বসবাস করে যে সারা মাসে কোরআন ধরে না,
একই বাড়িতে এমন মানুষ বসবাস করে যে সারা মাসে কোরআন ধরে না,
সারা রাত ফেসবুক পড়ে। এমন মানুষ আছে সারা রাত মুসাল্লায় যায় নামাজে কাটায়। আবার একই ঘরে এমন মানুষ আছে যারা টিভির ঘরে রাত কাটায়। এই ইচ্ছা বাস্তবায়ন ক্ষমতা আল্লাহ তাআলা মানুষের দান করেছেন। তবে যারা নিজের এই ইচ্ছা শক্তিকে জলাঞ্জলি দিয়ে দমন করে আল্লাহর ইচ্ছাকে নিজের ইচ্ছা বানায়, সে মানুষগুলা স্মরণীয় বরণীয় মানুষ হয়ে যায়। তারা আল্লাহর নির্বাচিত মানুষের দপ্তরে তাদের নাম চলে যায়। যেমন আমাদের আকাবিরদের কেউ কেউ সারা রাত ইবাদত করেছেন, 40 বছরের ভেতরে রাতের বেলায় এমন কোনো কাজ করে নাই যে অজুটা ভেঙ্গে যায়। ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি, মানাকিবে ইমামে আজম, সুদীর্ঘ 40 বছর পর্যন্ত এশার অজুর দ্বারায় তিনি ফজরের নামাজ আদায় করেছেন। কখনো কখনো এক রাকাতে নামাজ রত কোরআনের খতম করে ফেলেছেন। এক রাকাতে টোটাল 30 পারার তিলাওয়াত হয়ে গেছে। পৃথিবীর ইতিহাসে এক রাকাত নামাজে, দুই রাকাত নামাজে যারা কোরআন খতমকারী, সাহাবায়ে কেরামের ভিতরে হযরত উসমান ইবনে আফফান, যিনি এক রাকাত নামাজের ভেতরে টোটাল কোরআনকে খতম করেছেন, দুই রাকাত নামাজে অ্যাভেলেবেল কোরআন খতম করেছেন। হযরত উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু আনহু দুই রাকাত নামাজে পুরা কোরআন খতম করেছেন। নবীর কনিষ্ঠ সাহাবী তামিমে দারি, বাচ্চা বয়সে যিনি আল্লাহর রাসূল দেখছেন, নবী পাকের জিয়ারতের বরকতে তার খৌফ খাশিয়াত, তার তাকওয়াল্লাহ, তার ইমানি শক্তি এত বেশি যে তিনি হযরত তামিমে দারি এক রাকাত নামাজে এক খতম কোরআন শরীফ পড়েছেন। এক রাকাত নামাজে টোটাল কোরআন শেষ করেছেন। ইমানি পাওয়ার এত বেশি, দুনিয়ার আগুনের সাথেও তিনি যুদ্ধ করেছেন।
করেছেন।
হযরত উমরের শাসন আমলে এক পাহাড়ের গুহার থেকে আগুন বেরিয়ে আসলো।
হযরত উমরের শাসন আমলে পাহাড়ের গুহা থেকে আগুন বেরিয়ে আসলো।
জাহিলিয়াতে কখনো কখনো পাহাড়ের ওই গুহার থেকে আগুন বেরিয়ে এসেছে মানুষের পাপের কারণে, গুনার কারণে।
জাহিলিয়াতে কখনো কখনো পাহাড়ের ওই গুহা থেকে আগুন বেরিয়ে এসেছে মানুষের পাপের কারণে, গুনার কারণে।
সাগরের আগুন কখনো কখনো বেরোয় আসে, পানির ভিতরে আগুন, টর্নেডো এমন আসে, ঘূর্ণিঝড় এমন হয় যে পানির ভিতরে আগুন,
সাগরের আগুন কখনো কখনো বেরোয় আসে, পানির ভিতরে আগুন, টর্নেডো এমন আসে, ঘূর্ণিঝড় এমন হয় যে পানির ভিতরে আগুন,
বাতাসের ভেতরে আগুন ঝরে মানুষের পাপের কারণে।
বাতাসের ভেতরে আগুন ঝরে মানুষের পাপের কারণে।
জাহিলিয়াতে কখনো কখনো পাহাড়ের ভেতর থেকে আগুন এসে মদিনায় অ্যাটাক করছে।
জাহিলিয়াতে কখনো কখনো আগুন এসে মদিনায় অ্যাটাক করছে।
হযরত উমরের শাসন আমলে ওই আগুনটা পাহাড়ের গুহার থেকে বাইর হইল। খবর আসলো, আমিরুল মুমিনিন, পাহাড়ের গুহার থেকে আগুন আসতেছে। হযরত উমর খবরটা পেয়ে তামিমে দারিকে ডেকে বললেন, হ্যাঁ তামিমে দারি, খলিফার নির্দেশ, যাও আগুনটাকে বলো এটা নবীর মদিনা,
ডেকে বললেন, দাঁড়ি, খলিফার নির্দেশ, যাও বলো এটা নবীর মদিনা,
এটা হাবিবে কিবরিয়া সরওয়ারে দো আলম নবীর শহর মদিনা, এথায় আল্লাহর রাসূল ঘুমিয়ে আছে, হাবিবে কিবরিয়া ঘুমায় রয়েছে।
এটা হাবিবে কিবরিয়া সরওয়ারে দু আলম নবীর শহর মদিনা, এথায় আল্লাহ রাসূল ঘুমিয়ে আছে, হাবিবে কিবরিয়া ঘুমায় রয়েছে।
কোন সাহসে আগুন মদিনার দিকে আসে?
কোন সাহসে আগুন মদিনার দিকে আসে, যাও ওরে শাসন ঢুকায় দিয়ে আসো।
যা ওরে শাসন করে ভিতরে ঢুকায় দিয়ে আসো। তামিমে দারি খালি হাতে চলে গেলেন,
খালি হাতে চলে গেলেন,
ঢাল তরবারি কিছু নেয় নাই, আগুন ঠেকানোর জন্য অন্য কোনো অস্ত্র লইয়া যায় নাই। মানুষ মানুষকে পেছনে হটানোর জন্য যেমন ধাক্কা দেয়,
মানুষ মানুষকে পেছনে হটানোর জন্য যেমন ধাক্কা দেয়,
তামিমে দাঁড়িয়ে যায় আগুন রে ধাক্কান শুরু করলেন, যা ওইদিকে যা।
দাঁড়িয়ে যায় আগুনে ধাক্কান শুরু করলেন, যা ওইদিকে যা।
আগুনের পরেও পেছনে যায় না তো থাপ্পড় মারলেন, চাপাটাঘাত করলেন আগুন রে।
আগুনের পরেও পেছনে যায় না তো থাপ্পড় মারলেন, চাপাটাঘাত করলেন আগুন রে।
জানোস না এটা নবীর মদিনা,
জানোস না এটা নবীর মদিনা,
জানোস না এটা হাবিবে কিবরিয়ার মদিনা, কোন সাহসে এইদিকে আগাস, যা পিছনে যা।
জানোস না এটা হাবিবে কিবরিয়ার মদিনা, যা পিছনে যা।
আগুনকে চপাটাঘাত করলেন, আগুনকে আঘাত করে ধাক্কা দিয়ে পেছনে সরায় দিলেন।
সরায় দিলেন।
সেই যে আগুন গুহার ভেতরে যে নিবল, আর কোনোদিন জ্বলে নাই।
সেই যে আগুন গুহার ভেতরে আর কোনোদিন জ্বলে নাই।
দৈহিক শক্তি নয়, ইমানি শক্তি।
শক্তি নয়, ইমানি শক্তি।
এই ইমানি শক্তি নিয়ে তামিমে দাঁড়িয়ে সারা রাত দাঁড়ায় নামাজ পড়তেন।
এই ইমানি শক্তি নিয়ে সারা রাত দাঁড়ায় নামাজ পড়তেন।
কখনো কখনো এক রাকাত নামাজে সূরাতুল ফাতিহা থেকে নাস পর্যন্ত পড়তেন।
কখনো কখনো ফাতিহা থেকে নাস পর্যন্ত পড়তেন।
তাবেঈনদের ভেতরে যারা দুই রাকাত নামাজে কোরআন খতম করতেন, নিজের নফসকে দমায়া আল্লাহকে খুশি কইরা সারা রাত নামাজে দাঁড়ায়া সারা রাত কোরআনের তিলাওয়াত করে যারা দুই রাকাত এক রাকাতে তাবেঈদের ভেতরে যারা কোরআন খতম করেছেন, তাদের ভেতরে একজন হলেন আমার ইমাম
তাবেঈনদের ভেতরে যারা দুই রাকাত নামাজে কোরআন খতম করতেন, নিজের নফসকে সারা রাত নামাজে দাঁড়ায়া সারা রাত কোরআনের তিলাওয়াত করে যারা দুই রাকাত এক রাকাতে তাবেঈনদের ভেতরে যারা কোরআন খতম করেছেন, তাদের ভেতরে একজন হলেন আমার ইমাম
হানাফি মাযহাবের ইমাম নু'মান বিন সাবিত, ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি, যিনি এক রাকাত দুই রাকাতে টোটাল কোরআন খতম করেছেন। রোজার মাসে তো 30 দিনে 30 খতম পড়ছেন, তারাবিতে এক খতম পড়ছেন, দিনে এক খতম রাত্রে এক খতম করে বানাইছেন। আমাদের আকাবিরদের সময়কে আল্লাহ তাআলা বরকতওয়ালা বানাইছেন, জমিনকে তাদের জন্য বরকতওয়ালা বানাইছেন। জমিন তাদের জন্য বরকত হয়ে গেছে যে অল্প হেঁটে বেশি পথ পার হয়ে গেছেন। তাই জামানের বরকত তাদের দান করেছেন যে জমানা তাদের জন্য বরকতওয়ালা হয়ে গেছে, সময় বা বরকত, অল্প সময় অনেক আমল করে ফেলাইছেন। এটাও তাদের আল্লাহর পক্ষ থেকে বিশেষ দান, বিশেষ প্রতিদান। এক রাত্রি এক আয়াত থেকে 1000 মাসাইল ইস্তেমবাত করছেন। সময়ের ভেতরে আল্লাহ তাআলা বরকত দান করেছেন। সাইদ ইবনে জুবাইর রহমতুল্লাহ আলাইহি দুই রাকাত এক রাকাত নামাজে টোটাল কোরআন মজিদকে খতম করেছেন। তারা যে যে সারা রাত নামাজে দাঁড়ায় থাকছেন অথবা সারা রাত ইবাদত করেছেন, তাদের ইচ্ছাকে জলাঞ্জলি দিচ্ছেন। তাদের মন চাইতো ঘুমাইতে, মন চাইতো শুইতে, মন চাইতো গল্প করতে। নিজের ইচ্ছা শক্তিকে দমন কইরা আল্লাহর ইচ্ছাকে বাস্তবায়ন করার জন্য সারা রাত মসজিদে কেবলার রুখ দাঁড়ায় রইছেন।